চ্যালেঞ্জ করলাম আমি, যদি তফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার অনুমতি দেওয়া হয়, আর কেউ গেল যাক না যাক, আমি যাব, আমি যাব। আমি তফসিরুল কোরআন কিভাবে করতে হয় দেখব। তফসিরুল কোরআন নামে যারা বিভ্রান্ত করতেছেন, আমি আপনাদের খেদমতে বলবো, সঠিক তফসির করে আমাদেরকে শোনান, দেখা। কোরআন শরীফের আয়াত পড়তেছো একটা, তফসির করতেছো আরেকটা। কোরআন শরীফের তফসির করতেছো, আয়াত পড়তেছো একটা, এখানে রাজনৈতিক কথা বলতেছো, এখানে আন্দোলনের কথা বলতেছ, মারামারি জিহাদের কথা বলতেছ। এটা কোন ধরনের তফসির? কোরআন, কোরআনের তফসির সমাজকে অশান্ত করে না, বরং অশান্ত সমাজকে শান্তির নীড়ে পরিণত করে কোরআনের তফসির। মুফাসসিরে কোরআন হওয়ার জন্য কত বৈশিষ্ট্যের প্রয়োজন, কত এলমের প্রয়োজন। চায়ের দোকানে বসে বাংলা পড়ে কোরআন শরীফের তফসির করলে এটা তফসির হবে না, এটা তকসির হবে। এটা তফসির হবে না, এটা তকসির হবে। মুসলমানের খেদমত হবে না, ইসলাম বিভ্রান্ত হয়ে যাবে, ইসলামকে জবে করে দেওয়া হবে। সেই জন্য যারা মুফাসসিরে কোরআন দাবি করতে চাও, তাদের সাথে আমরা বসতে চাই, তাদের সাথে আমরা বসতে চাই। যদি আমাদের সামনে যদি তফসির করতে পারেন, তাহলে আমরা মেনে নেব আপনারা মুফাসসিরে কোরআন। এখানে আমার আকাবেরিন ওলামায়ে কেরাম লাগবে না, আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, আমার সামনে যদি তফসির করতে পারেন, আমি চ্যালেঞ্জ করতেছি, কোরআন শরীফের তফসির একটা আয়াত দেব, আপনারা একটা আয়াত নির্বাচন করবেন, এই আয়াতের তফসির যদি সঠিকভাবে করে দিতে পারেন, তাহলে আমরা ধরে আমরা মানব তো আপনি মুফাসসিরে কোরআন। আমাদের আকাবেরিন ওলামায়ে আহলে সুন্নাত তশরিফ ফরমাচ্ছেন, একটি প্রসিদ্ধ আয়াত কোরআন শরীফের মধ্যে আছে, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আপনারা দেখেন, আপনারা তফসিরের কিতাব খুলে দেখুন, মাঠে ময়দানে না, অনেক তফসির নামে ভণ্ড এই তফসিরগুলোর মধ্যে কি বলা হয়েছে জানেন? ওয়াওয়াজাদাকা দাল্লান, হে নবী, আমি আপনাকে গোমরা পেয়েছি, আমি আপনাকে পথভ্রষ্ট পেয়েছি, আমি আপনাকে রাস্তা দেখিয়েছি। আপনারা বলেন, যারা রসুল পাককে গুমরা বলবে, তাদের ঈমান থাকবে? একটু বড় করে বলুন, ঈমান থাকবে? তো যাদের মক্তবাতুল ফিকিরে যে সমস্ত নামধারী আলেমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুমরা বলেছে, দল্লান বলেছে, গুমরা বলেছে, অনেক তফসির উঠিয়ে দেখুন, সেই নামধারী কিছু মুফাসসিরে কোরআন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আপনাকে পথভ্রষ্ট পাওয়া গেছে, আল্লাহ আপনাকে রাস্তা দেখিয়েছেন। হালাকে এই তর্জমা যদি ওয়াজাদাকা দাল্লানের করা হয়, তো কোরআন শরীফের আরেকটি আয়াতের সাথে সংঘর্ষ হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ান নাজমি ইজা হাওয়া, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। ওয়ান নাজমি ইজা হাওয়া, আমি এটা তফসির করছি না। ওয়ান নাজমি ইজা হাওয়া, নাজম মানি রসুলে পাক। হযরতে জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নজম মানি রসুলে পাক। আল্লাহ বলতেছেন, এ আমার নূরের তারা মুস্তাফা, আপনার পৃথিবীতে আসার কসম করতেছি, আপনার মেরাজে যাওয়ার কসম করতেছি। মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। এ আমার মাহবুবের সাহাবারা, বিশ্ববাসী, আমি আল্লাহ এলান করতেছি, তোমাদের সাহেব যিনি, অর্থাৎ মুস্তাফা আমার নবী, কখনো গুমরাহ ছিল না, পথভ্রষ্টও আমার মাহবুব কখনো ছিল না। তো আল্লাহ খুদ বলতেছেন, আমার নবী কখনো পথভ্রষ্ট ছিল না, গুমরাহ ছিল না। নবীর আকীদার মধ্যেও কোনো ত্রুটি ছিল না, নবীর আমলের মধ্যেও কোনো ত্রুটি ছিল না। আমার নবীর জীবন পবিত্র থেকে পবিত্র, নবীর বাতেনও পবিত্র, নবীর জাহেরও পবিত্র ছিল। এই গ্যারান্টি খুদ আল্লাহ দিয়েছেন। আপনারা বলেন, এটা কি কোরআনের অপব্যাখ্যা নয় যে রসুলে পাক দোষে গুণে মানুষ? রসুলে পাক দোষে গুণে। আপনারা বলেন তো, নবী যদি দোষে গুণে হয়, নবীর মাঝে যদি দোষ মানা হয়, আপনারা বলেন, রসুলে পাকের মধ্যে যদি দোষ মানা হয়, তো ঈমান থাকবে? আচ্ছা, আপনারা একটা কথা বলেন, নবীদেরকে নবুয়তের জন্য নির্বাচন কি আমরা করেছি না আল্লাহ করেছেন? নবী কাহারও নির্বাচনে হয় না, কারও ভোটে নবী হয় না। নবুয়ত এবাদতের মাধ্যমে অর্জিত হয় না। নবুয়তের জন্য আল্লাহ পৃথিবী থেকে আল্লাহর বন্দাদেরকে নির্বাচিত করেছেন। কাকে নবুয়ত দান করবেন, এটা আল্লাহ নির্বাচিত করেছেন। আমাদের নবীকে আল্লাহ সৈয়দুল আম্বিয়া হওয়ার জন্য নির্বাচিত করেছেন, সৈয়দুল মাসুমিন হওয়ার জন্য আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচিত করেছেন। আমি কোরআন শরীফের আমাকে যেই আয়াতটির আলোচনা করতে দেওয়া হয়েছে, এখানে আল্লাহ কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদাররা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আপনারা বলেন, এখানে আল্লাহ কি বলতেছেন? কি এরশাদ হচ্ছে? এ বিশ্বের ইমানদাররা, তোমরা আল্লাহর এতাআত করো, আল্লাহর অনুগত হও, আল্লাহর নির্দেশাবলীকে মানো এবং আমার নবী মাহবুবের এতাআত করো। বলেন, কার এতাআত করতে বলেছেন? রসুল পাকের। আপনারা বলেন, রসুল পাকের যদি এতাআত করতে হয়, এখানে কোনো কয়েদ আনা হয় নাই, মুতলাকান আল্লাহ বলেছেন, তোমরা আমার মাহবুবের এতাআত করো, আমার নবীর অনুসরণ করো, আমার নবী যা বলবেন এগুলো শুনো, আমার নবী যা করবেন এগুলোকে তোমরা অনুসরণ করো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা দেবেন তা নাও, আমার নবী যেগুলো থেকে নিষেধ করবেন এগুলো তোমরা বর্জন করো। আপনারা বলেন, আল্লাহর কোরআন বলেছেন আমার নবীর এতাআত করো, এতাআত করো। তো আমরা যদি রসুল পাকের এতাআত করি, নবীর মাঝে যদি গুনাহ থাকে, তাহলে তো গুনারও এতাআত করতে হবে। দোষে গুণে যদি হয়, তো মুস্তাফার ফেলের মধ্যে, কাজের মধ্যে যদি দোষ আর গুণ থাকে, তাহলে দোষ আর গুণ দুটির এতাআত করতে হবে, ফরজ হয়ে যাবে। যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন আমার মাহবুবের এতাআত করো, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ মুস্তাফাকে এত পবিত্র করেছেন, মুস্তাফার প্রতিটি কার্যক্রমকে উম্মত অবলম্বন করবে, এতাআত করবে। প্রায় 40-এর ঊর্ধ্বে কোরআন শরীফের মধ্যে আয়াত আছে, শুধু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এই আয়াতগুলো মুস্তাফার ইসমতের দলিল। আমার নবীর সবকিছু পাক পবিত্র, নবীর জাতের মধ্যে কোনো ধরনের গুনাহ যদি কেউ মানে, তার ঈমান থাকবে না, ঈমান বের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। ঠিক কিনা বলেন? সে কাফের হয়ে, তো কাফেরের সাথে মুমিনের সাথে কিভাবে সম্পর্ক থাকতে পারে? ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আপনাকে আল্লাহ গোমরা পেয়েছেন, পথভ্রষ্ট, আপনাকে হেদায়েত দিয়েছেন। সমস্ত বাতিলদের তফসিরে এ ধরনের তর্জমা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সেই প্রসিদ্ধ তফসির কনজুল ঈমান, আপনারা আলা হযরতের কনজুল ঈমান এই তফসির আপনার হাতের মধ্যে উঠিয়ে দেখেন। আলা হযরত সেই সময় সেই ভণ্ড মুফাসসিরিন কেরামের মোকাবেলা করেছেন।
যারা কোরআন শরীফের অপব্যাখ্যা করেছিল, মানুষের ঈমান বিধ্বংসী তফসির করে জাতির মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেছিল, এর বিরুদ্ধে যুদ্ধ আলা হযরত করেছেন, উনি কলম দিয়ে করেছেন, সবকিছু দিয়ে করেছিলেন। উনি বলতেছেন, কনজুল ইমানে, এখানে আমার সামনে ওনার তর্জমাতুল কোরআন, কনজুল ইমান এখানে আমার সামনে আছে, তফসির সহ, কোরআন শরীফের তফসির। উনি কি করেছেন? মাহবুব, আমি আপনাকে আমার প্রেমের মধ্যে বিভোর পেয়েছি। আল্লাহু আকবার বলে। এ মাহবুব, আমি আপনাকে আমার প্রেমের মধ্যে বিভোর পেয়েছি, আমি আপনাকে ধরা দিয়েছি, আপনাকে মেরাজ দিয়েছি, মোলাকাত করেছি। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর তফসির। সেই জন্য খোদ কোরআন বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি।